প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক অমূল্য যাত্রায় হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের আধ্যাত্মিক ভাণ্ডারে, যেখানে লুকিয়ে আছে আমাদের সভ্যতার হাজার হাজার বছরের জ্ঞান, ভক্তি আর জীবনের পথপ্রদর্শক শিক্ষা।
প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক অমূল্য যাত্রায় হিন্দু ধর্মের আঠারোটি মহাপুরাণের আধ্যাত্মিক ভাণ্ডারে, যেখানে লুকিয়ে আছে আমাদের সভ্যতার হাজার হাজার বছরের জ্ঞান, ভক্তি আর জীবনের পথপ্রদর্শক শিক্ষা।
আমাদের ঋষিমুনিরা শুধু আকাশ, নক্ষত্র বা নদী পর্বতের সৃষ্টির ব্যাখ্যা করেননি, তারা মানুষের হৃদয়ের গভীরতম প্রশ্নগুলোরও উত্তর খুঁজে খুঁজে দিয়েছেন।
আমাদের ঋষিমুনিরা শুধু আকাশ, নক্ষত্র বা নদী পর্বতের সৃষ্টির ব্যাখ্যা করেননি, তারা মানুষের হৃদয়ের গভীরতম প্রশ্নগুলোরও উত্তর খুঁজে খুঁজে দিয়েছেন।
আমি কে?
আমি কে?
কেন জন্মেছি?
কেন জন্মেছি?
জীবনের আসল উদ্দেশ্য কি?
জীবনের আসল উদ্দেশ্য কি?
মৃত্যু পরবর্তী যাত্রা কোথায়?
মৃত্যু পরবর্তী যাত্রা কোথায়?
এই সব প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই আঠারোটি মহাপুরাণে, যেখানে আছে সৃষ্টির সূচনা, দেবদেবীর মহাকাব্যিক কাহিনী, ভক্তির অমৃতধারা আর জীবনের সত্য শিক্ষা।
এই সব প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই আঠারোটি মহাপুরাণে, যেখানে আছে সৃষ্টির সূচনা, দেবদেবীর মহাকাব্যিক কাহিনী, ভক্তির অমৃতধারা আর জীবনের সত্য শিক্ষা।
প্রতিটি পুরাণ যেন এক একটি আলো, কখনো বিষ্ণুর ভক্তি, কখনো শিবের মহিমা, কখনো দুর্গার শক্তি, আবার কখনো কৃষ্ণের প্রেম।
প্রতিটি পুরাণ যেন এক একটি আলো, কখনো বিষ্ণুর ভক্তি, কখনো শিবের মহিমা, কখনো দুর্গার শক্তি, আবার কখনো কৃষ্ণের প্রেম।
এই আলোয় আলোকিত হলে অন্ধকারও মিলিয়ে যায়, জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে অর্থপূর্ণ।
এই আলোয় আলোকিত হলে অন্ধকারও মিলিয়ে যায়, জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে অর্থপূর্ণ।
তাই প্রিয় শ্রোতা, মন খুলে শোনার চেষ্টা করুন, কারণ এই গল্পগুলো শুধু পুরনো কাহিনী নয়, এগুলো আমাদের আজকের জীবনের দিশারি।
তাই প্রিয় শ্রোতা, মন খুলে শোনার চেষ্টা করুন, কারণ এই গল্পগুলো শুধু পুরনো কাহিনী নয়, এগুলো আমাদের আজকের জীবনের দিশারি।
গল্প শুরু করার আগে একটি অনুরোধ, যদি এই আধ্যাত্মিক যাত্রা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন।
গল্প শুরু করার আগে একটি অনুরোধ, যদি এই আধ্যাত্মিক যাত্রা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন।
প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত।
প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমরা প্রবেশ করব হিন্দু ধর্মের অমূল্য সম্পদ আঠারোটি মহাপুরাণের মহাসাগরে।
আজ আমরা প্রবেশ করব হিন্দু ধর্মের অমূল্য সম্পদ আঠারোটি মহাপুরাণের মহাসাগরে।
প্রতিটি পুরাণ আমাদের জীবনের জন্য এক একটি দিশারি, যেখানে লুকিয়ে আছে সৃষ্টিতত্ত্ব, ভক্তি, ধর্ম ও মুক্তির পথ।
প্রতিটি পুরাণ আমাদের জীবনের জন্য এক একটি দিশারি, যেখানে লুকিয়ে আছে সৃষ্টিতত্ত্ব, ভক্তি, ধর্ম ও মুক্তির পথ।
চলুন তাহলে শুরু করি এই পবিত্র যাত্রা।
চলুন তাহলে শুরু করি এই পবিত্র যাত্রা।
এক, ব্রহ্মপুরাণ।
এক, ব্রহ্মপুরাণ।
সবচেয়ে প্রাচীন Mahapuran ব্রহ্মপুরাণ।
সবচেয়ে প্রাচীন Mahapuran ব্রহ্মপুরাণ।
এখানে বলা হয়েছে মহাবিশ্বের সৃষ্টির কাহিনী, কিভাবে সময়, ঋতু, নদী, পর্বত, মানুষ, দেবতা সবকিছু এক মহাশক্তি থেকে প্রকাশ পেয়েছে।
এখানে বলা হয়েছে মহাবিশ্বের সৃষ্টির কাহিনী, কিভাবে সময়, ঋতু, নদী, পর্বত, মানুষ, দেবতা সবকিছু এক মহাশক্তি থেকে প্রকাশ পেয়েছে।
বিশেষভাবে পুরীর জগন্নাথ ধামের মাহাত্ম্য এখানে আলোচিত হয়েছে।
বিশেষভাবে পুরীর জগন্নাথ ধামের মাহাত্ম্য এখানে আলোচিত হয়েছে।
এখানে মূল শিক্ষা হল, সৃষ্টিকর্তাকে ভুলে গেলে জীবন অন্ধকার, আর তাকে স্মরণ করলে প্রতিটি মুহূর্ত আলোকিত।
এখানে মূল শিক্ষা হল, সৃষ্টিকর্তাকে ভুলে গেলে জীবন অন্ধকার, আর তাকে স্মরণ করলে প্রতিটি মুহূর্ত আলোকিত।
দুই, Padma Purana.
দুই, Padma Purana.
Padma Purana এ ভগবান বিষ্ণুর ভক্তির মাহাত্ম্য সর্বোচ্চ।
Padma Purana এ ভগবান বিষ্ণুর ভক্তির মাহাত্ম্য সর্বোচ্চ।
এখানে গঙ্গার মাহাত্ম্য, ভক্তদের পুরস্কার এবং নরকের যন্ত্রণার বিবরণ রয়েছে।
এখানে গঙ্গার মাহাত্ম্য, ভক্তদের পুরস্কার এবং নরকের যন্ত্রণার বিবরণ রয়েছে।
এটি আমাদের শেখায়, ভক্তি শুধু আচার নয়, অন্তরের প্রেমই ভগবানের আসল পূজা।
এটি আমাদের শেখায়, ভক্তি শুধু আচার নয়, অন্তরের প্রেমই ভগবানের আসল পূজা।
হৃদয় নির্মল হলে গঙ্গার মতো পবিত্রতা লাভ হয়।
হৃদয় নির্মল হলে গঙ্গার মতো পবিত্রতা লাভ হয়।
তিন, Vishnu Purana.
তিন, Vishnu Purana.
এই পুরাণের প্রাণ হল ভগবান বিষ্ণুর দশাবতার।
এই পুরাণের প্রাণ হল ভগবান বিষ্ণুর দশাবতার।
বিশেষত রাম ও কৃষ্ণের লীলা এখানে উজ্জ্বলভাবে প্রকাশিত।
বিশেষত রাম ও কৃষ্ণের লীলা এখানে উজ্জ্বলভাবে প্রকাশিত।
এই পুরাণ আমাদের বার্তা দেয়, যখনই অধর্ম বাড়ে, তখন ভগবান অবতার নিয়ে পৃথিবীকে রক্ষা করেন।
এই পুরাণ আমাদের বার্তা দেয়, যখনই অধর্ম বাড়ে তখন ভগবান অবতার নিয়ে পৃথিবীকে রক্ষা করেন।
চার, Shiv Purana.
চার, Shiv Purana.
Shiv Purana মহাদেবের গৌরব কাহিনী।
Shiv Purana মহাদেবের গৌরব কাহিনী।
এখানে ত্রিপুরাসুর বধ, নীলকণ্ঠ লীলা, পার্বতীর সঙ্গে তাঁর দাম্পত্য কাহিনী বর্ণিত।
এখানে ত্রিপুরাসুর বধ, নীলকণ্ঠ লীলা, পার্বতীর সঙ্গে তাঁর দাম্পত্য কাহিনী বর্ণিত।
এই পুরাণ শেখায়, ভক্ত যদি নিষ্ঠার সঙ্গে ও নমঃ শিবায় উচ্চারণ করে, তবে মহাদেব তার দুঃখ মোচন করেন।
এই পুরাণ শেখায়, ভক্ত যদি নিষ্ঠার সঙ্গে ও নমঃ শিবায় উচ্চারণ করে, তবে মহাদেব তার দুঃখ মোচন করেন।
পাঁচ Bhagavat Purana, শ্রীমদ্ভাগবত।
পাঁচ Bhagavat Purana, শ্রীমদ্ভাগবত।
সবচেয়ে ভক্তিপ্রধান গ্রন্থ শ্রীমদ্ভাগবত।
সবচেয়ে ভক্তিপ্রধান গ্রন্থ শ্রীমদ্ভাগবত।
এখানে ভগবান কৃষ্ণের জন্ম, বাল্যলীলা, গোপীদের সঙ্গে রসরঙ্গ করার লীলা, কুরুক্ষেত্রের উপদেশ সবই বর্ণিত।
এখানে ভগবান কৃষ্ণের জন্ম, বাল্যলীলা, গোপীদের সঙ্গে রসঙ্গ করার লীলা, কুরুক্ষেত্রের উপদেশ সবই বর্ণিত।
এই পুরাণ মানুষকে শেখায় ভগবানের প্রেমই মুক্তির একমাত্র পথ।
এই পুরাণ মানুষকে শেখায় ভগবানের প্রেমই মুক্তির একমাত্র পথ।
ছয় নারদ পুরাণ।
ছয় নারদ পুরাণ।
ভগবান বিষ্ণুর অমর ভক্ত নারদ ঋষি এই পুরাণের কেন্দ্র।
ভগবান বিষ্ণুর অমর ভক্ত নারদ ঋষি এই পুরাণের কেন্দ্র।
এখানে সঙ্গীত, ভক্তি ও নাম সংকীর্তনের মাহাত্ম্য বর্ণিত হয়েছে।
এখানে সঙ্গীত, ভক্তি ও নাম সংকীর্তনের মাহাত্ম্য বর্ণিত হয়েছে।
এখানে শিক্ষা হল, নাম জপের মাধ্যমে মানুষ সরাসরি ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে।
এখানে শিক্ষা হল, নাম জপের মাধ্যমে মানুষ সরাসরি ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে।
সাত মার্কণ্ডেয় পুরাণ।
সাত মার্কণ্ডেয় পুরাণ।
মার্কণ্ডেয় ঋষির নামে রচিত।
মার্কণ্ডেয় ঋষির নামে রচিত।
এখানে দুর্গা দেবীর মহিমা, বিশেষত দেবী মাহাত্ম্য অংশটি সর্বাধিক বিখ্যাত।
এখানে দুর্গা দেবীর মহিমা, বিশেষত দেবী মাহাত্ম্য অংশটি সর্বাধিক বিখ্যাত।
বার্তা হল, যখন দানবীয় শক্তি বাড়ে, তখন মাতৃশক্তি রূপে ঈশ্বর পৃথিবীকে রক্ষা করেন।
বার্তা হল, যখন দানবীয় শক্তি বাড়ে, তখন মাতৃশক্তি রূপে ঈশ্বর পৃথিবীকে রক্ষা করেন।
আট অগ্নি পুরাণ।
আট অগ্নি পুরাণ।
অগ্নিদেব হল এই পুরাণের বর্ণনাকারী।
অগ্নিদেব হল এই পুরাণের বর্ণনাকারী।
এখানে ধর্মনীতি, ন্যায়বিচার, চিকিৎসা, স্থাপত্যশাস্ত্র থেকে শুরু করে জীবনের প্রতিটি বিষয়ে জ্ঞান রয়েছে।
এখানে ধর্মনীতি, ন্যায়বিচার, চিকিৎসা, স্থাপত্যশাস্ত্র থেকে শুরু করে জীবনের প্রতিটি বিষয়ে জ্ঞান রয়েছে।
এই পুরাণের শিক্ষা, ধর্ম ও বিজ্ঞান একই সূত্রে বাঁধা।
এই পুরাণের শিক্ষা, ধর্ম ও বিজ্ঞান একই সূত্রে বাঁধা।
নয় ভবিষ্য পুরাণ।
নয় ভবিষ্য পুরাণ।
এই পুরাণের নামের মধ্যেই রহস্য, ভবিষ্য অর্থাৎ ভবিষ্যতের কাহিনী।
এই পুরাণের নামের মধ্যেই রহস্য, ভবিষ্য অর্থাৎ ভবিষ্যতের কাহিনী।
এখানে কলিযুগের ভবিষ্যৎ, ধর্মের অধপতন এবং ভগবানের কৃপায় মুক্তির পথ বর্ণিত।
এখানে কলিযুগের ভবিষ্যৎ, ধর্মের অধপতন এবং ভগবানের কৃপায় মুক্তির পথ বর্ণিত।
এই পুরাণ আমাদের শেখায়, অধর্ম যতই বাড়ুক, শেষমেশ সত্যেরই জয় হবে।
এই পুরাণ আমাদের শেখায়, অধর্ম যতই বাড়ুক, শেষমেশ সত্যেরই জয় হবে।
দশ ব্রহ্মবৈবর্ত পুরাণ।
দশ ব্রহ্মবৈবর্ত পুরাণ।
এই পুরাণে ভগবান কৃষ্ণ ও রাধার অনন্ত লীলা বর্ণিত হয়েছে।
এই পুরাণে ভগবান কৃষ্ণ ও রাধার অনন্ত লীলা বর্ণিত হয়েছে।
গোপীগণের ভক্তি এখানে সর্বোচ্চ আদর্শ।
গোপীগণের ভক্তি এখানে সর্বোচ্চ আদর্শ।
এই পুরাণ শেখায়, প্রেম ভক্তি ছাড়া ভগবানকে লাভ করা যায় না।
এই পুরাণ শেখায়, প্রেম ভক্তি ছাড়া ভগবানকে লাভ করা যায় না।
এগারো লিঙ্গ পুরাণ।
এগারো লিঙ্গ পুরাণ।
মহাদেবের প্রতীক লিঙ্গের মাহাত্ম্যই এর মূল বিষয়।
মহাদেবের প্রতীক লিঙ্গের মাহাত্ম্যই এর মূল বিষয়।
এখানে শিবলিঙ্গ পূজার ফল, তীর্থমাহাত্ম্য ও ভক্তির শক্তি বর্ণিত হয়েছে।
এখানে শিবলিঙ্গ পূজার ফল, তীর্থ মাহাত্ম্য ও ভক্তির শক্তি বর্ণিত হয়েছে।
এই পুরাণ আমাদের শিক্ষা দেয়, শিবলিঙ্গ অনন্ত শক্তি ও সৃষ্টির প্রতীক।
এই পুরাণ আমাদের শিক্ষা দেয়, শিবলিঙ্গ অনন্ত শক্তি ও সৃষ্টির প্রতীক।
বারো বরাহ পুরাণ।
বারো বরাহ পুরাণ।
ভগবান বিষ্ণুর বরাহ অবতার এই পুরাণের ত্রাণ।
ভগবান বিষ্ণুর বরাহ অবতার এই পুরাণের প্রাণ।
তিনি হিরণ্যাক্ষ দানবকে বধ করে পৃথিবীকে উদ্ধার করেন।
তিনি হিরণ্যাক্ষ দানবকে বধ করে পৃথিবীকে উদ্ধার করেন।
এই পুরাণ শেখায়, অধর্ম যতই শক্তিশালী হোক, ভগবান সর্বদা পৃথিবীকে রক্ষা করেন।
এই পুরাণ শেখায়, অধর্ম যতই শক্তিশালী হোক, ভগবান সর্বদা পৃথিবীকে রক্ষা করেন।
তেরো Skanda Purana.
তেরো Skanda Purana.
সবচেয়ে বৃহৎ পুরাণ Skanda Purana.
সবচেয়ে বৃহৎ পুরাণ Skanda Purana.
এখানে কার্তিকেয় তথা স্কন্দের জন্ম, যুদ্ধ ও ভক্তির কাহিনী আছে।
এখানে কার্তিকেয় তথা স্কন্দের জন্ম, যুদ্ধ ও ভক্তির কাহিনী আছে। তীর্থ মাহাত্ম্য ও শৈব ভক্তির বিশদ বিবরণও রয়েছে।
তীর্থমাহাত্ম্য ও শৈব ভক্তির বিশদ বিবরণও রয়েছে। এই পুরাণ আমাদের শেখায়, সাহস ও ভক্তি একত্র হলে জীবনে বিজয় নিশ্চিত।
এই পুরাণ আমাদের শেখায়, সাহস ও ভক্তি একত্র হলে জীবনে বিজয় নিশ্চিত।
চোদ্দ বামন পুরাণ।
চোদ্দ বামন পুরাণ।
বামন অবতার এই পুরাণের মূল কেন্দ্র।
বামন অবতার এই পুরাণের মূল কেন্দ্র।
ভগবান বিষ্ণু ক্ষুদ্র ব্রাহ্মণ বামন রূপে মহাদানব বলিকে বিনম্র করে দিলেন।
ভগবান বিষ্ণু ক্ষুদ্র ব্রাহ্মণ বামন রূপে মহাদানব বলিকে বিনম্র করে দিলেন।
এই পুরাণ শিক্ষা দেয়, বিনয়ী ভক্তির কাছে অহংকার টিকতে পারে না।
এই পুরাণ শিক্ষা দেয়, বিনয়ী ভক্তির কাছে অহংকার টিকতে পারে না।
পনেরো কূর্ম পুরাণ।
পনেরো কূর্ম পুরাণ।
কূর্ম বা কচ্ছপ অবতার এই পুরাণের মূল।
কূর্ম বা অবতার এই পুরাণের মূল।
সমুদ্র মন্থনের কাহিনী এখানে বর্ণিত হয়েছে।
সমুদ্র মন্থনের কাহিনী এখানে বর্ণিত হয়েছে।
এই পুরাণ আমাদের শেখায়, ধৈর্য ও সহিষ্ণুতা ছাড়া জীবনে অমৃত লাভ সম্ভব নয়।
এই পুরাণ আমাদের শেখায়, ধৈর্য ও সহিষ্ণুতা ছাড়া জীবনে অমৃত লাভ সম্ভব নয়।
ষোলো মৎস্য পুরাণ।
ষোলো মৎস্য পুরাণ।
ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্যের কাহিনী এখানে বর্ণিত।
ভগবান বিষ্ণুর প্রথম অবতার মৎস্যের কাহিনী এখানে বর্ণিত।
তিনি প্রলয়ের সময় সমস্ত জীব ও বেদ রক্ষা করেছিলেন।
তিনি প্রলয়ের সময় সমস্ত জীব ও বেদ রক্ষা করেছিলেন।
এই পুরাণ আমাদের শেখায়, সত্য জ্ঞান ও ভক্তি মানুষের নৌকা, যা প্রলয়ের স্রোত থেকে রক্ষা করে।
এই পুরাণ আমাদের শেখায়, সত্য জ্ঞান ও ভক্তি মানুষের নৌকা, যা প্রলয়ের স্রোত থেকে রক্ষা করে।
সতেরো Garuda Purana.
সতেরো Garuda Purana.
Garuda Purana মূলত মৃত্যুতত্ত্ব ও পরলোক কথা নিয়ে রচিত।
Garuda পুরাণ মূলত মৃত্যুতত্ত্ব ও পরলোক কথা নিয়ে রচিত।
এখানে আত্মার যাত্রা, স্বর্গনরকের বিবরণ ও শ্রাদ্ধের নিয়ম আলোচনা করা হয়েছে।
এখানে আত্মার যাত্রা, স্বর্গনরকের বিবরণ ও শ্রাদ্ধের নিয়ম আলোচনা করা হয়েছে।
এই পুরাণ আমাদের শিক্ষা দেয়, মৃত্যু শেষ নয়, বরং আত্মার নতুন যাত্রা শুরু।
এই পুরাণ আমাদের শিক্ষা দেয়, মৃত্যু শেষ নয়, বরং আত্মার নতুন যাত্রা শুরু।
আঠারো ব্রহ্মাণ্ড পুরাণ।
আঠারো ব্রহ্মাণ্ড পুরাণ।
সবশেষে ব্রহ্মাণ্ড পুরাণ।
সবশেষে ব্রহ্মাণ্ড পুরাণ।
এখানে মহাবিশ্বের গঠন, দেবতাদের বংশধারা, আদিশক্তি ও ধর্মতত্ত্বের কাহিনী রয়েছে।
এখানে মহাবিশ্বের গঠন, দেবতাদের বংশধারা, আদিশক্তি ও ধর্মতত্ত্বের কাহিনী রয়েছে।
এই পুরাণ আমাদের শেখায়, এই অসীম মহাবিশ্বের প্রতিটি কণা ঈশ্বরের প্রকাশ।
এই পুরাণ আমাদের শেখায়, এই অসীম মহাবিশ্বের প্রতিটি কণা ঈশ্বরের প্রকাশ।
প্রিয় বন্ধুরা, এই ছিল হিন্দু ধর্মের অমূল্য আঠারোটি মহাপুরাণ।
প্রিয় বন্ধুরা, এই ছিল হিন্দু ধর্মের অমূল্য আঠারোটি মহাপুরাণ।
প্রতিটি পুরাণ আমাদের নতুন শিক্ষা দেয়, হৃদয়কে আলো ভরিয়ে তোলে।
প্রতিটি পুরাণ আমাদের নতুন শিক্ষা দেয়, হৃদয়কে আলো ভরিয়ে তোলে।
জয় শ্রীকৃষ্ণ।
জয় শ্রীকৃষ্ণ।